হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রূপকথার হাটে। অর্থাৎ আজকে আমরা যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে আমরা দুটো পায়রা নেব। তো সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চেকিং করা হচ্ছে যে পায়রাগুলো ডাকে কীরকম, বা পায়রি দিয়ে চেক দেওয়া হচ্ছে যে পায়রাগুলো আসলে শক্তি বদমেজাজি নাকি রানিংয়ে আছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, আর এই ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আজকে হাটের কিন্তু কালেকশন খুবই ভালো এবং পায়রাও খুব সুন্দর ডাকিচ্ছে। তো আমরা দেখি দাম বলবো কত চাই। তো উনিকে বলা হয়েছে উনি তিনশো টাকা দাম চেয়েছে। সো আমরা সেক্ষেত্রে তাকে দুশো বিশ টাকা ঠিক দেওয়া হয়েছে, উনি দেওয়ার জন্য ট্রাই করেছে। তো আমরা পায়রাটা নেব এবং পায়রাটা নেওয়ার পর আমার যে পায়রি আছে দেখতে পাচ্ছেন, তো আমরা কিন্তু পায়রি নিয়ে আসি, ছোটা যেগুলো পায়রি থাকে।